সামগ্রিকভাবে বাংলাদেশ ও আমেরিকার অর্থনৈতিক সম্পর্কে অংশ গত বছর আমরা সাতশো মিলিয়ন ডলারের বাণিজ্য করেছি বছর সেটা এক বিলিয়নের বেশি হয়েছে এখন আমরা যে সম্মতি স্বাক্ষর করেছি তা এক বিলিয়ন ডলারের সয়াবিন রফতানের যা বাণিজ্যের মোট অঙ্ককে আরও বাড়িয়ে তুলবে ৩৫০ মিলিয়ন ডলার থেকে এক বিলিয়ন ডলার সয়াবিন রপ্তানি অর্থাৎ তিন গুণ বেড়েছে যা দেখাচ্ছে বাংলাদেশি বাজারের গুরুত্ব এবং আমেরিকার কৃষক পরিবারের সাথে বাংলাদেশের প্রস্তুতকারক পরিবারের সম্পর্ক বাংলাদেশ ও আমেরিকা চেষ্টা করছে বাণিজ্য বাড়াতে কারণ আমরা জানি এ বাণিজ্য মূলত বেসরকারি খাতের উপর নির্ভর করছে কিন্তু সরকারিভাবে চিন্তা করলে ব্যবসার পরিবেশ নিয়ন্ত্রক সংস্থা ও শুল্ক পরিবেশ অর্থনীতি এগিয়ে নিতে সহায়ক করেছে। বাংলাদেশের সরকার সচেষ্ট আছে ছয় বিলিয়ন ডলারের যে বাণিজ্য ঘাটতি আছে আমরা তা কমিয়ে আনতে চেষ্টা করছি